হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরমার পক্ষ থেকে আপনাদের জন্য জর্জেটের মধ্যে কিছু স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর ডিজাইন করা কিছু ইউনিক কিছু কালেকশন নিয়ে আসছি। আজকে যে শাড়িগুলো দেখো দুইটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা শাড়ি কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ফার্স্ট টাইম যে ব্ল্যাক লাভারের জন্য একটা ব্ল্যাক কালার একটা শাড়ি খুলে দেখাবো। এই যে ব্ল্যাক কালার যে শাড়িটা দেখতেছেন না, খুবই অসাধারণ সুন্দর শাড়ি, আর সম্পূর্ণ লাখনো সুতার কাজ করা, স্টোনের কাজ করা, ম্যাচিং স্টোনের কাজ করা কিন্তু আছে। দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং
অল ওভারটা কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন আরেকটা কালার, ব্ল্যাকের পরে যে আরেকটা কালার আছে সেটা হলো এই কালারটা, খুবই পেস্তা green টাইপের কালার, ইংলিশ টাইপের কালার বলা যায়, খুবই সুন্দর একটা কালার।
English colour,
প্রাইসে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। পেস্তা গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে আপনার জাম টাইপের কালার। এই দেখেন, এটা হলো আপনার জাম টাইপের কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এগুলো কিন্তু আপনার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, কিন্তু ম্যাচিং স্টোনের মধ্যে।
matching সুতো, ম্যাচিং স্টোন থাকবে এগুলো। হ্যাঁ,
প্রাইসও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো, মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মেহেরিমার পক্ষ থেকে। দেখেন পিচ টাইপের কালার আসছে, খুবই সুন্দর একটা পিচ কালার। এই দেখেন অল ওভারটাই কাজ করা আছে।
পুরো বডি কাজ করে। এখন হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার কাজ,
এটা হলো আপনার আরেকটা ডিজাইনের মধ্যে অল ওভারটা এরকম কাজ করা আছে, বরফি টাইপের ডিজাইন। এই যে দেখেন অল ওভারটাই ম্যাচিং এ ম্যাচিং স্টোন করা আছে,
ম্যাচিং এ ম্যাচিং স্টোন, জাম কালার
জাম কালারের মধ্যে। এটা কিন্তু মানে সেম প্রাইসে দিতেও মাত্র 3500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন।
সেম।
যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। যারা আপনার ঘরে বসে কেনাকাটা করতেন তাদের জন্য কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। এই যে দেখেন অল ওভারটাই কাজ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, মাত্র 3500 টাকার মধ্যে। যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য এই নাম্বারটা দেওয়া আছে, A/3 Noor mansion, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ভালো থাকবেন, সুস্থ, আসসালামু আলাইকুম।